আমাদের একজন পুরাতন এক ডিলার, সম্মানিত ডিলার, শিল্পী ট্রেডার্স প্রোপাইটার মোহাম্মদ আফসার আলী মণ্ডল, বনানী বাজার, সলঙ্গা, উল্লাপাড়া, সিরাজগঞ্জ। সালামু আলাইকুম, মৃত্তিকা অ্যাগ্রোফিড থেকে সবাইকে শুভেচ্ছা ও স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন। এই মৃত্তিকা অ্যাগ্রোফিডের অবস্থান পাবনা জেলার ভাঙ্গুড়া থানায়। এখান থেকে মূলত তিরিশটি উপাদান দিয়ে একটা ভুসি মিক্স গোখাদ্য তৈরি করা হয়, যা সাঁইত্রিশ কেজি ওজন। আর এখান থেকে সারা বাংলাদেশে বিভিন্ন ডিলার, বিভিন্ন পয়েন্টে ডিলার নিয়োগ হয় এবং ডিলারের মারফতে বিক্রি করা হয় এবং সরাসরি খামারিরা এখান থেকে মাল নিয়ে যাওয়ার সুযোগ আছে। তদ্রূপ আমাদের একজন পুরাতন এক ডিলার, সম্মানিত ডিলার, শিল্পী ট্রেডার্স প্রোপাইটার মোহাম্মদ আফসার আলী মণ্ডল, বনানী বাজার, সলঙ্গা, উল্লাপাড়া, সিরাজগঞ্জ, zero one seven three seven two five seven zero five five. তো সিরাজগঞ্জ জোনের মধ্যে আমার নিকটবর্তী জেলা সিরাজগঞ্জ এরিয়াতে যে সকল গাভী গরু ও ষাঁড় গরু খামারি ভাইয়েরা আছেন, আপনারা বাজারে উচ্চ মূল্যের দাম দিয়ে গোখাদ্য খাওয়াচ্ছেন, কিন্তু কোনো ফিডব্যাক পাচ্ছেন না। আর বর্তমানে গোখাদ্যের মধ্যে যত ভেজাল, এটা আসলে বলা বাহুল্য। তো আমরা আপনাদের সামনে নিয়ে এসেছি আজ দীর্ঘদিন হলো পিওর খাবার এবং ভেজাল মুক্ত তিরিশটি উপাদান দিয়ে রাসায়নিক অর্গানিক মুক্ত, রাসায়নিক মুক্ত অর্গানিক একটা ফিড, যা বাংলাদেশের সব থেকে যে আইকনিক খামারিগুলো আছে, যেখানে বড় বড় লালন পালন করা হয়, যেখানে সব থেকে টপ কোয়ালিটির বেশি দুধের গাভী লালন পালন করা হয়, সে খামারগুলো যুক্ত আছে। তো যে সকল গাভী গরু খামারি ভাইয়েরা আছেন, তারা ওয়ান টেস্ট দু চার বস্তা আফসার ভাইয়ের সাথে যোগাযোগ করলে ডেসক্রিপশন আফসার ভাইয়ের অ্যাড্রেস দেওয়া আছে, যোগাযোগ করে নিয়ে আপনি দেখতে পারেন। যেহেতু সামনে কোরবানি সিজন, যারা ইতিমধ্যে ইতিমধ্যে ফ্যাটানিংয়ের গরু খামারে যুক্ত করে ফেলেছেন, তারা পনেরো দিন অন্তত এই খাবারটা আপনার খামারে যুক্ত করে দেখুন। এখান থেকে যদি ফিডব্যাক ভালো পান তাহলে খাবারটা খাওয়াবেন, আর যদি ফিডব্যাক না ভালো পান বর্জন করে দিয়েন। আপনি যদি ভালো মানের খাবার কম দামে খাওয়াতে না পারেন, গরু পেলে কোনো লাভ হবে না। উচ্চ মূল্যে দানাদার খাবার, আর দানাদার খাবার গরুর হচ্ছে প্রাণ। দানাদার খাবার ছাড়া গরু কখনো তৈরি হয় না, গরুর দুধ বাইরে বের হয় না, গরুও তৈরি হয় না। আপনি রেগুলার খাবার যেভাবে খাওয়াচ্ছেন, কাঁচা ঘাস যাই খাওয়ান না কেন, দানাদার খাবার একদিন একটু কমায় দিয়ে এক দুই কেজি, দেখবেন অটো দুধ কমে গেছে। আবার এক সপ্তাহ দেখবেন গরুর গ্রোথ নষ্ট হয়ে গেছে। বিধায় এটা আপনাকে বাধ্যতামূলক দিতেই হবে।
দিতেই হবে আপনাকে। আর যার কারণে আপনি সঠিক মানের পণ্যটি কম দামে খাওয়ানোর চেষ্টা করুন। আর এখান থেকে সারা বাংলাদেশে ডিলার নিয়োগ চলছে। এখান থেকে ডিলার নেওয়ার নিয়মাবলী, যারা দেশ ও দেশের বাইরে আছেন, যারা কর্মসংস্থান খুঁজছেন, কি ব্যবসা করব ভাবছেন, চলে আসুন। এখানে কোনো প্রকার ডিলার নিতে অগ্রিম টাকা জমা রাখতে হয় না এবং আপনাকে কোনো প্রকার মাসিক এত বস্তা বিক্রি করতে হবে, এত টন বিক্রি করতে হবে, টার্গেট নেই। আপনি যা বিক্রি করে বা বিক্রি করতে পারবেন তাই নেবেন। আপনার মূলধন যদি সামান্য হয়, এমনও রেকর্ড আছে আমার এখানে দশ হাজার টাকা মূলধন নিয়ে ব্যবসা করার লোক আছে, তারা করতেছে, দিব্যি চলে যাচ্ছে। শুধু আপনার মনোবল। আপনি যদি মনে করেন আমি ব্যবসা করব, এখান থেকে ভালো কিছু করব, আমি বিজনেসম্যান হব, মানুষ বড় থেকে আসে না, শূন্য থেকে আসে। নেমে আসুন, মাল দেওয়ার দায়িত্ব আমার, কোয়ালিটি শুধু আমি শুধু কোয়ালিটি দেব। আপনি মার্কেটিং করবেন, মাল সেল করবেন, আপনার তো আছেই। খাবারের মান যদি ভালো হয়, খামারিরা দিশেহারা হয়ে গেছে গোখাদ্যের ভেজালে, ভালো মানের গোখাদ্য কই পাওয়া যায়, দিশেহারা হয়ে গেছে। আপনি তাদের দ্বার গোড়ায় পৌঁছে দেন, দেখবেন অটো চলবে, এখান থেকে আপনার ভাগ্যের চাকা ঘুরে যাবে। তো কথা দীর্ঘায়িত করব না। আমরা যে তিরিশটা আইটেম দিয়ে তৈরি করি, যে উপাদানে তৈরি করি, সেই উপাদানগুলোর সাথে আপনাদেরকে পরিচয় করিয়ে দিই।
প্রথমে দেওয়া আছে মসুরের ডাউল। এই ডাউলটা আপনার এ গ্রেড না, দু টু গ্রেডের ডাউল এটা। এই ডাউলটা আমরা ক্র্যাশিং করে দিই, মূলত এটা ডাউলটা ক্র্যাশিং করে দেওয়া হয়। আর দুই নম্বর আছে হচ্ছে ডাবলির খোসা। ডাবলির খোসা দুই রকম হয় ডাবলি, এটাতে মূলত এলসি গ্রে কালারের ডাবলি, এটাকে আমরা এখানে ইউজ করে থাকি। এটা আর ভাঙানো হয় না, এটা আস্ত এর সাথে মিক্সার করে দেওয়া হয়। তিন নম্বরে দেওয়া আছে আপনার হচ্ছে খেসারির ভুসি। খেসারির ভুসিটাও আমরা ওখানে মিক্সার মিক্সারের মধ্যে দিয়ে দেওয়া হয়, এটা ভাঙানোর কোনো পার্ট থাকে না। এটা হচ্ছে গমের পাতা ভুসি, সিলেটে বেশিরভাগ পাতা হিসেবে বেশি পরিচিত, অর্থাৎ আমরা বলি মোটা ভুসি, কেউ বলে পাতা ভুসি। এই পাতা ভুসি এটা এসিআই কোম্পানির, এটাও এই মালের মধ্যে এটাও মিশ্রণ করে দেওয়া হয়, এটা আস্ত দিয়ে দেওয়া হয়, ভাঙানো হয় না। বাদ এটা এটা দেওয়া আছে বাদামের খোল। বাদামের খোলটাও এখানে প্রচুর পরিমাণে ইউজ করা হয়। বাদামের খোলটা গাভী গরু প্লাস ষাঁড় গরুর জন্য অত্যন্ত প্রোটিন সমৃদ্ধি এবং হাই প্রোটিন একটা খাবার। আপনারা খাবার যদি নিয়ে থাকেন তাহলে দেখবেন আস্ত যে খোলটা বাজে, এটা মূলত বাদামের খোল আর নারিকেলের খোল। কারণ এটা আমরা ক্যাশিং করে দেয় না এই কারণে, এটা পানিতে দেওয়ার পর পরে মুহূর্তের মধ্যে এটা মিশে যায়, পানিতে গলে যায়, যার কারণে এটা আমরা দেই না। যাক, এটাও আমরা প্রচুর পরিমাণে ইউজ করে থাকি। এটা হচ্ছে মসুরের এলচি ভুসি। এটার মধ্যে ধোলা দেখছেন, ধোলা না, এর ভিতরে আছে ডাউল। এলচি ভুসিটা আমরা প্রচুর পরিমাণে ইউজ করে থাকি। আর এটা হচ্ছে মসুরেরই কোন, অনেক রকমের ডাউলের সংমিশ্রণ তৈরি, এটা দেওয়া হয়। আর এটা আছে মাসকালার ভুসি। মাসকালার ভুসিটা গাভী গরুর জন্য অত্যন্ত ভালো এবং দুধের জন্য বেস্ট। এটা মাসকালার ভুসিটা প্রচুর পরিমাণে দেওয়া হয়, এটা ভাজা এবং কাঁচা দুইটা হয়। এটা হচ্ছে ধানের কোড়া। ধানের কোড়ানোর গ্রেড অনেক আছে, এটা ভালো যে গ্রেড সেটা আমরা এটা ইউজ করে থাকি। এটা আমরা এটা দেওয়া হচ্ছে ডাউলের বেসন। ডাউলকে ক্র্যাশিং করে ময়দা করা হয়, যেটাতে চানাচুর তৈরি হয়, স্ট্রিট ফুড তৈরি হয়, সেইটা এটাও আমরা প্রচুর পরিমাণে ইউজ করে থাকি। আর এটা আছে আপনার স্যালবো।
স্যালবো, এটা ভুট্টার একটা ডাস্ট, ভুট্টার যে ডেজার্ট আইটেম তৈরি হয়, ডেজার্ট আইটেমের তৈরির সময় এই ডাস্টটা এখান থেকে বের হয়, সেটা আমরা ব্যবহার করে থাকি। এটা হচ্ছে গমের খুদ, গমের খুদটা আমরা ক্র্যাশিং করে দিই, কারণ এটা হজমের সমস্যা হয়, ক্র্যাশিং না করলে আমরা ক্র্যাশিং করে দিই। আর এটা হচ্ছে আপনার ডাউল, ডাউলের খেসারির যে গ্রেড টু সেই ডাউলটা এটা। ডাউল আইটেমগুলো অনেক আছে, এটাও আপনার ডাউল আইটেমের মধ্যে একটা পড়ে, এটাও পর্যাপ্ত পরিমাণ দেওয়া হয়। এটা আপনার ডাবলি, রবি শস্য জাতীয় মনে চটপটি যেখান সেইটা ডাবলি। আর আমাদের প্রধান প্রধান যে সবথেকে মেইন মেজর খাবারের যে মেজর তালিকা যেটা থাকে সেটা হচ্ছে প্রিমিয়াম কোয়ালিটির ভুট্টা, টনকে টন আমরা ইউজ করে থাকি। গাভী গরু প্লাস ষাঁড় গরুর জন্য সর্বোচ্চ বেস্ট এবং পারফেক্ট একটা খাবার। আর এটা সয়াবিনের হাস্ক, সয়াবিনের খোলটা আমরা আগের চেয়ে দিতে পারি না, আমাদের যে মালের চাহিদা সে পরিমাণ দিতে পারি না, আমরা ওইটা না ইউজ করে এখন আমরা সয়াবিনের ভুসিটা ইউজ করি। এটাও পুষ্টি গুণগত মান অনেক ভালো এবং ফ্রেশ। ধানের খুদ, খুদটা আমরা ক্র্যাশিং করে দিই, খুদটাও এখানে ইউজ করতেছি। আপনার অনেকেই ভেবে থাকে হয়তো এগুলো আদৌ দেওয়া হয় কিনা, কিন্তু না, প্রত্যেকটা জিনিসে দেওয়া হয়। যদি প্রত্যেকটা জিনিস না দিতে পারতাম আমরা এই সুদীর্ঘ পথ পাড়ি দিতে পারতাম না। এটা হচ্ছে আপনাদের ধনচের বীজ, এটাও আমরা এখানে প্রচুর পরিমাণে ইউজ করে থাকি। এটা হচ্ছে এটা হচ্ছে আপনার সরিষার খোল, সরিষার খোলটা আমরা ক্র্যাশিং করে দিই, নাহলে এটা ভিজতে সময় লাগে, এটা এটা ক্র্যাশিং করে দেয়। এটা হচ্ছে অ্যাঙ্কারের সাদা ভুসি, এটা ছাগল, ছাগলকে যারা ছাগল পালে তারা বেশি এটার সাথে পরিচিত। অ্যাঙ্কারের ভুসিটা এখন খামারে প্রচুর পরিমাণে ইউজ করা হয়। অ্যাঙ্কারের ভুসিটা অত্যন্ত প্রোটিন সমৃদ্ধ। নারিকেলের খোল, নারিকেলের খোলটাও এখানে আমরা প্রচুর পরিমাণে দিয়ে থাকি। যে দুধের ভারী যে দুধগুলো আছে সেই দুধের জন্য এই নারিকেলের খোলটা অনেক প্রোটিন সমৃদ্ধ এবং দুধের ঘনত্বটা বাড়ায়, অর্থাৎ ফ্যাটি একটা খাবার এটা। আর এটা হচ্ছে আপনার তিলের খোল, দুধের গরুর জন্য বেস্ট এবং পারফেক্ট একটা খোল, তিলের খোলটা এটা, এটাও আমরা ক্র্যাশিং করে দিই, ভিজতে সময় লাগে এটা। আর এটা হচ্ছে গম, গমটা আমরা আস্ত ভাঙায় দিই। এভাবে আমাদের একে একে তিরিশটা স্যাম্পল এখানে আছে, তিরিশটা প্রোডাক্ট আমরা একটা ব্যালেন্স করে সমন্বয় করে এটা দেওয়া।
আমরা একে একে তিরিশটা উপাদান দেখালাম। এই তিরিশটা উপাদান দিয়েই মূলত এই খাবারটা তৈরি করা হয়। এখন আপনি একবার ভাবুন, এই খাবার যদি তিরিশটা উপাদান দিয়ে তৈরি করা হয়, খাবারের গুণগত মান কতটা বৃদ্ধি হবে। আর একই খাবার ষাঁড় গরুকেও খাওয়ানো যায়, গাভী গরুকেও খাওয়ানো যায়। ষাঁড় গরুকে খাওয়ালে নির্দিষ্ট সময়ের আগেই গরু তৈরি হয়ে যায়, আর গাভী গরুগুলো দুধ অটো বাড়তে থাকে এবং গরুর সুস্থ ভালো থাকে। সবথেকে সবথেকে মজার বিষয় হচ্ছে, আনন্দের বিষয় হচ্ছে, এই খাবারে গরু ক যে গরুর যে মেজর সমস্যা, একটা খামারে যদি দশটা গরু থাকে, সাতটা সঠিক সময়ে কনসেপ্ট হয় আর তিনটা সারা বছর জ্বালায়, বিরক্ত করে। একের পর এক সিমেন্ট দিয়ে দিচ্ছেন, সার দিয়ে দিচ্ছেন, গা ডাক্তার দিয়ে ওয়াশ করাচ্ছেন, গাব রাখতেছে না। আর এই খাবার যুক্ত করার পর পর আপনি বুঝতে পারবেন এই সমস্যা নাই, কেননা এখানে কোনো প্রকার কেমিক্যাল নাই, টোটালি অর্গানিক একটা ফিড, না আছে লবণ, না আছে অন্য আদার্স কোনো কিছু।
যা হোক, কথা দীর্ঘায়িত করবো না। নিজেরটা সবসময় নিজের কাছে ভালোই হয়, জাস্টিফাই করার দায়িত্ব আপনার। আমাদের মাল যদি খারাপ হতো আমরা দশ বছর নয় বছর ব্যবসা করতে পারতাম না। ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন।